গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এই যে সকালবেলায় ঘরে মানে এখন পুজো দিতে বসেছি স্নান টান করে, আর অমিতের আছে ডিউটি, ওদিকে মা করছে রান্না বান্না রান্নাঘরে, বদ্দিরা তো বেরোমে গেছে, বদ্দি এখন ছুটি রয়েছে, ঘুরতে গেছে পরীক্ষা শেষ দেখে। তো ওই জন্য মা এদিকে রান্না করছে, আমি এদিকে যে পুজো দিতে এসেছি। আর বদ্দিরা আজকেই চলে আসবে, গেছে তাও তিন দিন হয়ে গেল, হ্যাঁ তিন দিন গেছে, রোববার গেছে, সোম মঙ্গল বুধ, আজকে বুধবার, আজকে চলে আসবে। ওদের আস্তে আস্তে তাও সন্ধ্যা হয়ে যাবে, কেননা প্রথম বেলা করে বেরোবে আর ওখানে টাইমও লাগে তার জন্য। এই যে এদিকে এখন হচ্ছে পাবদা মাছ, সর্ষে আর পোস্ত দিয়ে পাবদা মাছ করবে, একটুখানি আলু দেবে, মানে যে কোনো তরকারিতে আলু না দিলে ভালো লাগে না, তাই বলেছি একটা আলু দাও অল্প করে। তো এই একটা আলু কেটে দিয়েছিলাম, সেই আলুটাই এখন এই ভাজছে, আর একটুখানি আলু দেবে ওই মাছের মধ্যে। আর মাছ ওই চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হয়েছে, এগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এই যে এখানে আমি এখন ইস্ত্রি করছি সকালবেলায়, আসলে দুখানা জামা ইস্ত্রি করা রয়েছে। এবার কালকে একটা পরেছিল সেটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাই যে মানে আজকে যে এই জামাটা পরবে সেটা আর খেয়াল নেই, মাথা দিয়ে বেরিয়ে গেছে। তো দুটো জামা ইস্ত্রি আছে, সে দুটো আর পরবে না, তো এইটাই পরে যাবে। তো ওই জন্য আমি সকালবেলা ও গেছে স্নানে, তাই তাড়াতাড়ি করে ইস্ত্রি করে দিই। ও বলছিলো এসে করবো, কিন্তু এসে করতে করতে টাইম হবে না, কারণ আবার দুধ আনতে যাবে যেহেতু, তাই আমি ততক্ষণ করে নিই, যতক্ষণ স্নান করতে আসবে মানে স্নান করে আসবে ততক্ষণ আমার হয়ে যাবে। ওই জন্য ফটাফট করে তাড়াতাড়ি করে ইস্ত্রিটা করে দিয়েছি। বাকি দুটো আছে, শুধু এইটাই করা হয়নি। আমি আবার এটাকে ধুয়ে দিয়েছিলাম যে এটা পরবে না হয়তো, তাই। তো যাই হোক, ইস্ত্রি তো হয়ে গেছে, আমাদের কাছে দুধ আনতে চলে গেছে। আর এখানে যে ওর জন্য গোলা রুটি করছি, ওই পেঁয়াজ লঙ্কা ধনে পাতা দিয়ে, দই আছে ওই দিয়ে খাবে এখানে। আর এদিকে তো মানে অমিতে মানে দিয়ে দেবে বলে মাছের ঝোলটা একবারে হয়ে গেছে। আর একটুখানি ডাল করছে অল্প করে।
কালকে সারাদিন পার্কে এত লাফালাফি, এত ঘোরাঘুরি করেছে চিড়িয়াখানায় যে পুরো এমনিতেও তো ঠান্ডা ওয়েদার, ঘুম একবার সহজে সারে না, তার মধ্যে কালকে এত লাফালাফি করেছে যে পুরো ক্লান্তি হয়ে রয়েছে। এখন পৌনে দশটা বাজে, ইচ্ছা করে ডাকিনি, দুটো দিন স্কুল খুললেই তো আবার সে পড়া হবে, এই কটা দিন একটু ঘুমা কিন্তু ফ্রি হয়ে আনন্দ খুশিতে বাঁচুক, তার জন্য এই এখন ডাক দেবো, শুয়ে রয়েছে। তো ওদিকে তো সব হয়ে গেছে, অমিত তো বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আমার রান্না বান্না সব কাজকর্ম হয়ে গেছে। ওকে ডেকে ব্রাশ টাশ করে খাওয়া দেয়, তারপরে আমরা নিজেরা খাওয়া দাওয়া করবো। ওয়েদারটা খুব বিচ্ছিরি, পুরো মেঘলা করে রয়েছে, রোদ না রোদ্দুর না কিছু না, তার মধ্যে উল্টে আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য জানলা টানলা কিছু খুলবো না। এমনি তো অতিরিক্ত ঠান্ডা বলে জানলা মানলা কিছু খুলি না। আজ একা আজকেই ওদের খুব খারাপ, ভেবেছিলাম খুলবো, কিন্তু ওয়েদারের যা অবস্থা খোলা যাবে না, ওই জন্য খুলবো না, ওই জন্য পর্দা ফর্দা দিয়ে রাখি একবারে।
বেলাতে কাঁচা ধোয়া আছে, সেগুলো বেলার জলে আসলে করবো খানে। তারপরে যে মাথায় শ্যাম্পুটাও করবো, কিন্তু আজকে ওয়েদারটা এত ঠান্ডা, তাই ভাবছি না করলেও হবে না, শ্যাম্পু শ্যাম্পু ভালো লাগে না। রাতে ঠিক আছে তেল দিয়েছি, সবসময় ভালো লাগে না, ওর জন্য। চলো আগে একে তুলে খাওয়া দাওয়ার কাজটা সারি সকালের।
সেদিনকের একটু লুচি খাওয়া হয়েছিল, সেই ময়দা মাখা ছিল, তো ওইটা আবার একটু লুচি ময়দা মাখা তো ছিল, আর একটুখানি ছোলা ডালও ছিল। ওই জন্য বাবা বললো কিছু বাবাকে গরম করে দিতে, ওই জন্য কটা বললাম, যে কটা ছিল বাবারই হয়ে যাবে, বাবা খাবে আর আমরা ভাত খাবো। এই যে ননদিনী ছেলে কোলে নিয়ে এসছে ঘরে, মানে ননদিনী ছেলে কোলে, মানে ননদের ছেলে না, ওই পাশের বাড়িতে একজনের বাচ্চা হয়েছে না, মানে পাড়াতে আমাদের দুটো বাচ্চা হয়েছে ছোট ছোট, এটা একটু বড় হয়েছে আর একটা একদম ছোট। তো সেই মাঝে মধ্যে আমাদের বাড়িতে যে আসে, বড়দিনই আসে মাঝে মাঝে, আজকে ননদিনী নিয়ে এসছে, তো তার সাথেই এখন এই যে খেলা করছে মেয়ে।
না ভাই এখন হামাই দেয়নি।
এই দেখ কি শান্ত আমাকে মনে নিয়ে বইয়া দিচ্ছে, কি শান্ত কি
ই ছোট্ট ভাই হুজি
আর ওই আমার ভাই আর আমার ভাইটা না।
ততই।
এই যে কি কি হয়েছে? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ও বেরো বেরো কো যাবা, হাতি হাতি করতে যাবা?
সেদিন শোভনের ছেলেটার কোলে নিয়েছে, কি যে বক বক করতেছে আমার মুখের দিকে তাকাও করে আর
হ্যাঁ শুধু ঘোড়া, শুধু ঘোড়া, বসবো না দিদির কোলে ভালো লাগছে না বসা। দিদি নিচে, বাবা দিদি ভাইকে ধরতে পারে না, তোমাকে কোলে নিচে, কি খুশি দিদি।
এবার আমাদের মূল ঘর একটা হবে দিদি ভাই,
হ্যাঁ কুটি, হ্যাঁ
দিদুন হয়ে যাবো আমরা, দিদুন।
মৌ কবে আসবে নিয়ে?
সবার এক কথা। আসবে একদিন না রে, একদিন আসবেই।
এই টিকি আসবি কিন্তু। এটা এদিকে এদিকে শোন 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 পদু, এই পদু শুনে যা, শুনে যা, একটা জিনিস দেবো, শুনে যা, শুনে যা, একটা জিনিস দেবো। এমন না, এটা দিয়ে দে পদু দাদাকে। ওরা তো জন্মদিনে মনারকে নিমন্ত্রণ করেছে, আসেনি, ওর বর ছিল না, বাইরে গেছিলো, একা আসতে পারবে না, তাই জন্য আসেনি। এটা হচ্ছে বনু দাদাকে দিয়ে দাও গিফটটা, জন্মদিনে তোমার রিটার্ন গিফটটা দিয়ে দাও।
হ্যাঁ, কোনটা?
আর রিটার্ন গিফটটা দিয়ে দাও, টাকা টাকা নিয়ে যা, সেই রিটার্ন গিফটটা যা।
কি দিছে?
আরে সেই জন্মদিনে মনা দিল না সবাইকে গিফটগুলো, সেইগুলো।
ও দেখি কি গিফটটা দিলি।
টাটু।
হ্যাঁ আমরা একটু দেখতে
আজকে এগুলোকে স্নান করিয়ে ছাদে ফেলবো, কতদিন ধরে দেখি পুতুলগুলো ময়লা হয়েছে, ধোবো না, রেখে দেবো বলো তুমি? পুতুলগুলো ধুয়ে নিই, বাথটাবে আজকে স্নান করাবো। তোমার বাথটাবে আজকে স্নান করাবো এগুলোকে।
আমি আজকে বাথরুমে স্নান করবো।
ও বাবা, ঠান্ডার মধ্যে এটা রাখো কিসের এটা?
আমি একটু বাথরুমে স্নান করি।
সংসার না থাকে
এই ঠান্ডার মধ্যে তুই বাথরুমে বসে স্নান করতে পারবি? পারবো।
এই তো।
আগে এইগুলোকে ধুই, তারপরে তারা সেই যে রেখেছিলাম ধোয়া নিয়ে, আজকে যখন বসেছি তখন একটু রোদ্দুর দিয়েছি, এগুলো ধুয়ে দিয়ে সব ছাদে ফেলে রাখবো। বাথটাবে চুবাবো।
এবার তো একটু দিয়ে দিন কেন ময়লা হয়েছে।
এখন সকালে তো জামা কাপড়গুলো দিয়েছিলাম, ওগুলো তো শুকিয়ে গেছে। আর একবারে এসে টেডিগুলো একবার ভাবলাম উল্টে দিয়ে যাই, যতটা জল ঝরেছে এখন উল্টে দিলে ওই দিকটা একটু টানবে, তার জন্য টেডিগুলো এখন আর নেবো না, একবারে দুটো তিন দুই তিন দিন থাকুক ছাদে শুকাক, তারপর শুকিয়ে গেলে একবারে তুলবো, জন্য ওখানেই রেখে দিয়েছি। এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে যাই।
রোদ্দুর না থাকলো হাওয়াতে অর্ধেক শুকিয়ে গেছে।
সোনা বাচ্চাটা কেমন আছো মা?
তুই নাকি রাগ কর কথা বলবি না?
তুমি কথা বলো না মা, তুমি কথা বলবো না আমাদের সাথে? কেন কেন ছোট্ট বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা, তুমি ভালো আছো? তুমি তাহলে কেমন এনজয় করেছো? ওনাকে পাশে রাখ।
ওইটা কে দেখেছিস? এই
এই যে কি বলছে, এটা কে?
এসো আমার কাছে এসো।
ওই জন্য তো রাগ ওঠে তোর উপর,
রেগে যায় তাই জন্য তোর উপর রেগে যায়। কে এটা জানিস মা?
তোমার নাম কি? নাম কি তোমার? কি?
ঐশী পাল।
ঐশী পাল।
এটা কে জানিস? কে এটা? এটা মামি।
ওই বৌদিটা আসবে বলছিল না?
হ্যাঁ, ও এখন আর আসতে পারবে না, ওর গরু ছাগল হাঁস।
রোহিত মায়ের জন্য বলছে।
হ্যাঁ, আশেপাশে বলেছিল কয়েকদিন ধরে, কয়েকবার একবার বললো।
বদ্দিরা তো চলে এসেছে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, সন্ধ্যা হওয়ার কথা ছিল না, তাড়াতাড়ি চলে এসেছে ট্রেন। আর এই যে বদ্দিদের আর বদ্দিদের সাথে ভাইয়ের বউ এসছে, মেয়ে তো তার সাথেই খেলা শুরু করে দিয়েছে। আর ওরা এসছে দেখে বদ্দি দিদি জামাইবাবু এসছে। ওরা আবার আসার সময় যে দোকান থেকে পাউরুটি ডিম নিয়ে এসছে, ডিম টোস্ট খায় বলে এখন সেই আয়োজনই করছে বদ্দি, ডিম টোস্ট হবে এখন। আর বাকি সব আমরা বসে গল্প গুজব করছি। বীরভূমের এখানে শাক পাতা সেরকম এখনো পাইনি, মানে হয়নি লাস্ট, তো ওই জন্য শাক পাতা কিছু নিয়ে আসেনি। ওই দিদি বাড়ি গেলে অনেক শাক পাতা নিয়ে আসতে পারে, ওখানে শাক পাতা পাইনি। কিন্তু ওখান থেকে যে গাছের তেঁতুল, গুড়, তারপর লেবু, তারপর মেয়ের জন্য গুড় কাঠি খাই ভালো, গুড় কাঠি নিয়েছে। আর এই যে এখানে গাছের কদবেল আর কামরাঙা নিয়ে এসছে, ওফ গাছ পাকা কদবেল আর কামরাঙা দুটোই একদম দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর কামরাঙাগুলো নাকি দারুণ মিষ্টি বলে, একটু একটু তাও নাকি হেবি মিষ্টি, কালকে খেয়ে দেখতে হবে, রাতে তো খাওয়া যাবে না। আর কদবেলগুলো দারুণ লাগছে গন্ধ।
চিড়িয়াখানা কি কি দেখলি বল?
গল্প করে আয় যা।
কেমন আছো? ভালো, তুমি ভালো আছো? হ্যাঁ।
হুম
না রিয়া বসে পড়,
হুম।
মানে রিয়া খা।
ঠান্ডা কেন এত হাতটা? সস দেবে না? সস নেবে না?
সরস্বতী তো দে।
তো কি হয়েছে, সব পরা যায়, নো প্রবলেম।
কালকে তারপরে লাইটে ধরে নাও কি বলছিস আমার লাইট।
বলবে ওর ওর
পাগল।
টাটা গাইস।
এ দেখ মামা, টু দিদি পাপার সোয়েটার পরেছে।
এই দেখ তোর পাপার সোয়েটার পরেছি, হয়ে গেছে তোর পাপার সোয়েটার।
কাকাই কত রোগা ছিল তখন এই সোয়েটারটা কেনা, তা এখন আর হয় না।
তুই তো দিলি না, তুই তো দিলি না, তোর পাপার সোয়েটার পরে
বলে আমার সোয়েটার হলে নিয়ে যাও তুমি, যা যা।
বড়। টাটা।
পাগল। ও সাইকেলে যাবে, হ্যাঁ তুমি তো গাড়ি করে যাবে, হাতে করে নিয়ে যেতে পারো, তারপরে নিয়ে যাবে। হ্যাঁ এই তো দিদির ইয়েতে দিয়ে দাও।
বাড়ি শোনা যাচ্ছে না তোর পরীক্ষা হয়ে গেছে তো, আমার
ওরা মা ওরা সব ওরা কালকে চলে আসবে।
মন খারাপ।
হুম
দিদি আসছে।
হ্যাঁ।
হুম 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 হুম
মশারির সাইড বোঝে না,
হ্যাঁ ওইদিকে গুজেছে, এই সামনেটা উঠবো দেখে তাই না, এটা দেখে না চেঞ্জ করবো না।
এটা দিয়ে কি করবো আমি?
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাবেলা একটা পার্সেল এসেছিলো, পার্সেল বলতে এসির কভারটা দিয়েছিলাম, যেহেতু এখন তো দরকার পড়ে না, তো ওই জন্য কভার দিয়ে রাখলে ভালো থাকে, ওই জন্য দিয়েছিলাম। এটা না পুরো কভারটা পুরো ঢাকা থাকে বুঝছো তো, এরকম। তো সেটা আমি তো হাত পাকানো বলে দেখিনি, অমিতকে আসলে বলবো বলে ভুলে গেছি। এখন আমার ও দেখে মনে পড়লো যেটা কি, তখন কি বলছে সেটাই পড়ানো দেখে নিক একবার যে ঠিক হাত পাবা। দাঁড়াও দিই, না না ডাক দাও দিচ্ছি, দাঁড়াও। ও চোখের ওষুধটা নিয়ে যেতে ভুলে গেছে, দাঁড়াও দিচ্ছি। তুমি লাগাও চোখের ওষুধটা দিস মা। ঠিক আছে না?
একদম।
এটাই ভালো বলো, ওই ঝুলানো থেকে পুরো নিচে ঢাকা থাকবে, হাওয়া টাওয়া লাগবে না। হ্যাঁ কিন্তু মুছে নিলে ভালো হতো না একটু।
এখন থাক পড়ানো।
আচ্ছা এদিকটা একটু নিচের দিকে টানবে, এই যে তোমার ডান দিকের হাতেরটা আর একটু এদিকে টেনে দাও, উপরটা উপরটা উপরটা, এই উপরটা নিচে, হ্যাঁ ডিজাইনটা তাহলে বসবে, বসেনি ঠিক মতন।
কোন দিকে
মশারি খাটানো হয়ে গেছে।
উল্টো হল
উল্টো হলো বলতে
দেখো হরিণের।
উল্টো লাগানো হয়ে গেছে। তো যাই হোক কভারের মাপ ঠিকই আছে, ভালোও হয়েছে। এই যে বিছানা করা হয়ে গেছে, তখন কি মনে পড়েছে সে কভার লাগাতে।
চলো সবাই শুয়ে পড়েছে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। বড়দূরে জার্নি করে এসেছে দেখে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমাদের ঘুম হবে না, কেন আজকে আমরা উঠেছি অনেক দেরি করে। বদ্রে এসে তারপরে দিয়ে এসে দেখা করে তারপরে গিয়ে শুয়েছিলাম সেই পৌনে পাঁচটার সময়, উঠেছি সেই সাড়ে ছটার সময়। দেরি করে ওঠা হয়েছে তার জন্য লাগানো হয়ে গেছে একবারে। এই ওই কভারের ছাপাটা বেশ সুন্দর, হরিণের ছাপা রয়েছে। হুম, এই টুলটা নিয়েছিলাম চেয়ারের ওপর পেতে, তারপরে করলো হাত পাওয়া যায় না অফ জায়গা থেকে। চলো হয়ে গেছে দেখা সব ঠিকঠাক। হুম, তো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা। দিদা শুয়েও পড়েছে, টাটা।